প্রত্যেকটা মানুষের জীবনে আঘাত পাওয়ার দরকার আছে। এক একটা আঘাত আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে, ঘুরে দাঁড়ানোর শক্তি যোগায়। বারবার আঘাত পেয়ে যারা ঘুরে দাঁড়িয়েছে তারাই কিন্তু জীবনের আসল স্বাদটা নিতে পেরেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই দিন ধরে আমাদের এদিকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তো বাইরের ওয়েদারটা এত সুন্দর, আকাশটা মেঘলা মেঘলা থাকলে কিন্তু আমার অনেক ভালো লাগে, মনটা কেমন যেন খুশি খুশি লাগে। আমার বেলকনিটা দিয়ে কিন্তু শহরের অনেকটা অংশ দেখা যায়। তো ওই যে পানির ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু টাঙ্গাইলের বিখ্যাত রণদা প্রসাদ সাহা প্রতিষ্ঠিত কুমুদিনী হসপিটালের পানির ট্যাঙ্কি। তো এরকম ওয়েদার দেখলে মনে হয় যে শুধু বেলকনিতেই দাঁড়িয়ে থাকি। তো এইদিকে হচ্ছে আমার আম্মাজান রান্নার তোর জোর আয়োজন করেছেন। তো ওর সাথে কিন্তু বসে বেশ কিছুক্ষণ আমি গল্প করেছি। তো জিজ্ঞেস করছিলাম, মা তুমি কি রান্না করছো? তো সে কিন্তু আজ মুরগির মাংস রান্না করছে। তো এখানে কিন্তু খুব সুন্দর রান্না হবে। রান্নার পর কিন্তু আবার ঘুরে ঘুরে আমাকে খাওয়ানো হবে। তো মাঝে মাঝে আমি আর ওর বাবা এত হাসি, কারণ যখন রান্না করে তখন কিন্তু মুখে আবার বলে যে পেঁয়াজ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, এভাবে বলে বলে তারপর রান্না করে। তো কোনো একটা সময় আমার ভিডিওতে সাফান বুড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কিন্তু বলছিল চিনি আর দুধ দিয়ে মুরগির মাংস রান্না করছে। গত কয়েকটা ভিডিওতে কিন্তু আমার আম্মা জানকে একটু কম দেখিয়েছি। তো অনেক আপুরাই কিন্তু কমপ্লেন করছিলেন যে আরও একটু সময় তো দেখাতে পারতে। তো আসলে প্রত্যেকটা ভিডিও তো একরকম করে সাজানো সম্ভব না, যতদিন দেখানো যাবে ততদিনই দেখাবো, এটা তো অনেক আগেই বলেছি। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা রেডি করে নেব। তো কিচেনে ঢুকে আজকে কিন্তু মনটা খারাপ হয়ে গেছে। আমার ট্রাইপডটা স্ট্রোক করে এখন আইসিইউতে যাওয়ার অবস্থা। মানে এত বেশি অত্যাচার হয় আমার ট্রাইপডটার উপর, যেরকম অত্যাচার হয় আমার কাছে সেরকম হয় আমার মেয়ের কাছে। আসলে ট্রাইপড দিয়ে যদি কাজ করে অভ্যস্ত হয়ে যান তখন কিন্তু হাতে ক্যামেরা ধরে ভিডিও করাটা একটু কষ্টকর হয়ে যায়। যেমন আমি কিছুতেই কমফোর্ট ফিল করছিলাম না। তো এর মধ্যে কিন্তু সাফানের বাবার কানে যে ঘ্যান ঘ্যান করে এসেছি, বলেছি ট্রাইপডটা ঠিক না করে দিলে কিন্তু নাস্তা বানাবো না। তো সে কোনো রকম ট্রাইপডটা ঠিক করে দিয়েছে আর সেটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তো মনের মধ্যে খুব ধুকধুক করছে যে ট্রাইপডটা না জানি কখন পড়ে যায়। তো এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইস করেছি। আম্মু যে পোলাও দিয়ে দিয়েছিল সেটার বেশ কিছু অংশ রয়ে গেছিলো, সেটা দিয়েই ফ্রাইড রাইস করে নিয়েছি।
তো ভিডিওটা যারা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। সকালের নাস্তার পরে কিন্তু আমি বাসাটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে হাতে একটু বাড়তি কাজ আছে, তো সেই জন্য ভিডিওতে আর সেই সমস্ত জিনিস শেয়ার করছি না। তো শখের হাঁড়িতে তো আগে রান্না করে ফেলেছি, এখন শখ করে আনা চুলাটাতেও তো রান্না করতে হবে। হাতটা কিন্তু চুলকাচ্ছিল। নতুন জিনিস পাওয়ার সাথে সাথে কিন্তু সেটা ব্যবহার করার আগ্রহ দ্বিগুণ হয়ে যায়, আর সেটা যদি হয় কিচেনের তাহলে তো কথাই নেই। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করছি। মাংসটা কিন্তু আজকে আর প্রেশার কুকারে দেইনি, সরাসরি চুলায় দিয়েছি, শুধুমাত্র এটা বোঝার জন্য যে এটাতে রান্না করতে ঠিক কতটুকু সময় লাগে। আমার গত ভিডিওতে কিন্তু আপুদের কাছে আমি চুলাটার একটা রিভিউ চেয়েছিলাম আর বলেছিলাম কোনো সতর্কতা বাণী যদি থাকে আমাকে জানানোর জন্য। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন, আবার সতর্কতাও দিয়েছেন। প্রত্যেকটা আপুর কাছে আমি কৃতজ্ঞ যারা আমাকে ইনফরমেশন দিয়ে হেল্প করেছেন। আবার অনেকেই বলেছেন চুলাটা ইউজ করে আমি যেন একটা রিভিউ দেই, তো অবশ্যই কিন্তু আমি দিব। সাথে আপুদের বেশ কিছু প্রশ্নও ছিল, সেগুলোও কোনো একটা ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নতুন পেয়ে তো আর পুরানোকে ভুলে যাওয়া যাবে না, পুরাতন চুলায় কিন্তু চলে এসেছি। এখানে ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি। আমি যখন কিচেনে রান্না করি তখন কিন্তু আমার নানুর কথা খুব মনে হয়। আমার নানু রান্না করতে খুব বেশি পছন্দ করতেন। কোনো কোনো সময় দেখা যেত কি যে বাজার কোনো একটা পছন্দ হচ্ছে না, সে নিজে গিয়ে বাজার করে নিয়ে আসছে। একসাথে 5-7টা তরকারি রান্না না করলে তার ভালো লাগতো না। কিন্তু এই রান্না করতে গিয়ে দেখতাম একেবারে ঘেমে টেমে অস্থির হয়ে আছে। তো আমি যখন এই চুলাটাতে রান্না করছিলাম তখন মনে হচ্ছিল যে এই চুলাটা যদি তখন থাকতো তাহলে আমার নানু ভাই অবশ্যই নানুকে এই চুলাটা কিনে দিতেন। আজকের বাইরের যে ওয়েদারটা, তো চিন্তা করেছিলাম যে মাংস দিয়ে একবারে খিচুড়ি রান্না করে ফেলবো। তো পরে আবার সেই ডিসিশানটা চেঞ্জ করেছি যে আলাদা আলাদাভাবে রান্না করব। আমি কিন্তু আগে খিচুড়ি রান্না করতে খুব বেশি ভয় পেতাম। তো প্রথম প্রথম যখন নিজের বাসায় এসেছি তো সাফানের বাবা একদিন খিচুড়ি খেতে চেয়েছে। তো আমার ধারণা ছিল যে আমি খিচুড়ি রান্না করে দিলে সে খেতে পারবে না। তো সেই ভয়ে আমার যে ননাস আছে মানে আপা, তাকে ফোন দিয়েছিলাম যে আপা আপনার ভাই খিচুড়ি খেতে চেয়েছে, এসে একটু রান্না করে দিয়ে যান। তো আপা কিন্তু ওই সময়টাতে এসে খিচুড়ি রান্না করে তারপর সাফানের বাবাকে খাইয়েছিল। তো এখন কিন্তু মোটামুটি খিচুড়ি রান্নাটা শিখে গেছি। নরম খিচুড়ি নরমই হয় আর ভুনা খিচুড়ি ঝরঝরে হয়, মানে দুইটা সিমিলার হয়ে যায় না আর কি, আলাদা করা যাবে। খুব যে ভালো রান্না করতে পারি এমন কিন্তু না। ভিডিওর এই পর্যায়ে একটা মজার কমেন্ট শেয়ার করি। আমার গত কয়েকটা ভিডিও কিন্তু ভালো একটু রিচ হয়েছে। তো যে সমস্ত ভিডিও একটু ভালো রিচ হয় সেই সমস্ত ভিডিওতে কিন্তু ভালো কমেন্ট আসার পাশাপাশি নেগেটিভ কমেন্টগুলো আসতে থাকে।
তো বেশ কিছু নেগেটিভ কমেন্টের আনসার কিন্তু আমি সেই সব ভিডিওতে দিয়েছি আর খুব সাবলীলভাবেই দিয়েছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি এমনভাবে দিয়েছি যে পরবর্তীতে তারা আমাকে ভালোবাসা দেখাতে বাধ্য হয়েছে। বাংলাদেশি ব্লগার লাইজু আইডি থেকে লাইজু আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপু তোমার আজকের ভিডিওটা আমি টিভি স্ক্রিনে 4 বার দেখেছি, কেন দেখেছি বলবো না। তো লাইজু আপুকে কিন্তু আমি মজা করে রিপ্লাই দিয়েছিলাম যে কেন দেখেছো আপু, কোনো রেসিপি শিখেছো নাকি? তো সেখানে এসে একজন আপু কমেন্ট করেছিলেন, রেসিপি কেন শিখতে যাবে, দুনিয়ার সব রেসিপি কি আপনি একাই জানেন নাকি? তো আসলে কমেন্টটা পড়ে কিছুক্ষণ ভেবেছি যে কি রিপ্লাই দেওয়া যায়। তো পরে কিন্তু আপুটাকে আমি বলেছিলাম, লাইজু আপু সবসময় ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার রেসিপিগুলো দেখেন, সেই জন্যই বলেছি। আর আমি এমন কোনো আহামরি রাঁধুনিও না যে আমার কাছে রেসিপি শিখতে হবে। দোয়া করবেন আমি যেন একটা সময় খুব ভালো রান্না শিখতে পারি আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো পরবর্তীতে কিন্তু সে আপুটা আমাকে অনেক সুন্দর একটা রিপ্লাই দিয়েছিল। একটা নেগেটিভ জিনিস যখন আমাদের সামনে চলে আসে তখন কিন্তু আমরা খুব বেশি মাথা গরম করে ফেলি, কিন্তু মাথাটা ঠান্ডা রাখলেই সেই নেগেটিভিটিগুলোকেই পজিটিভের রাস্তায় আনা যায়। তো যাই হোক, এখানে যে আমি গরুর মাংসটা রান্না করেছি এটা রান্না হতে কিন্তু আমার 45 মিনিটের মতো সময় লেগেছিল। তো খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেছে। তো আমার মেয়ের হচ্ছে আমি যখন কিচেনে রান্না করি ওর কিন্তু মাথাটা হট হয়ে যায়, ও বেশিক্ষণ একা একা খেলতে চায় না, খুব বেশি বিরক্ত করতে থাকে। এতে কিন্তু রান্নার কাজটা মাঝে মাঝে অনেক সময় দেরি হয়ে যায়। তো যাদের বাচ্চা আছে তারা কিন্তু চাইলেই সব কিছু আসলে মন মতো করতে পারি না, বাচ্চাদের সুযোগ সুবিধা বুঝে তাদের সময় দিয়ে কিন্তু ঘরের কাজগুলো শেষ করতে হয়। হুজাইফাস কিচেন আইডি থেকে জান্নাত আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার চায়ের জগটা আমার খুব ভালো লাগে, আমি একটা কিনতে চাচ্ছি, কতটুকু কমফোর্টেবল অবশ্যই জানাবে। তো জান্নাত আপু তোমার জন্য বলছি, আসলে যে টি পটটা এটা কিন্তু আসলে শৌখিন একটা জিনিস, এটা দিয়ে যদি সব সময় চা বানাতে চাও সেটা কিন্তু সম্ভব না। সব থেকে কঠিন সমস্যা হচ্ছে এটাতে কিন্তু খুব বেশি পরিমাণ চা বানানো যায় না, আর খুব অল্প আছে, অনেক সময় নিয়ে চা বানাতে হয়। যদি রেগুলার ইউজের জন্য নিতে চাও তাহলে আমি বলবো না নেওয়াই ভালো, আর যদি শখ পূরণ করার জন্য কিনতে চাও তাহলে কিনে ফেলতে পারো। বিডি ব্লগার নাসরিন নীলা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম শিশির আপু, ভালোবাসা দিয়ে শুরু করছি। আপনার নিত্যদিনের এই কাজগুলো আমার অনেক ভালো লাগা নিয়েই দেখা হয় আর আমি অপেক্ষায় থাকি। প্রায়ই আপনার ভিডিওগুলো দেখলেও কিন্তু কমেন্ট করা হয় না, শুধুমাত্র এটা ভেবে থাকি যে আমার প্রিয় আপু আমার কমেন্টের উত্তর দিবে কিনা অথবা আমায় ভালোবাসায় রাখবেন কিনা। তো এই যে আপু তোমার কমেন্ট কিন্তু পড়ে নিয়েছি। আসলে অনেক আপুরাই আছেন নিয়মিত ভিডিও দেখেই যাচ্ছেন কিন্তু কোনো সময় কমেন্ট করেন না।
তো আসলে কমেন্ট না করলে কিন্তু ভালোবাসাটা প্রকাশ পায় না। কমেন্টগুলো পড়লেই কিন্তু আমি বুঝতে পারি যে আপনারা কে কতটুকু আমার সাথে কানেক্টেড। আর এই কমেন্টের মাধ্যমে কিন্তু একজন আরেকজনের সঙ্গে আমাদের সম্পর্কটা সুন্দর হয়, গাঢ় হয়। তো একটা ভিডিওর যে সবসময় ভালো দিকই থাকবে, ভালো দিকই বলতে হবে এমন কিন্তু না। ভিডিওতে কিন্তু অনেক ভুল ত্রুটি থাকে, তো সেগুলোও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপু, তোমাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো ভালোবাসা থেকে দেখে যাওয়ার জন্য। তো দুপুরের রান্নাগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে কিচেনে থাকা এই যে মাটির জিনিসপত্রগুলো, এগুলো গুছিয়ে রাখবো। তো জাইমা আফরিন আইডি থেকে আপু কিন্তু আমাকে বলেছিলেন যে আপু তুমি কি সুন্দর মাটির জিনিসগুলো বের করো, আবার সেগুলো গুছিয়েও রাখো, এগুলো কিন্তু আমার অনেক কষ্ট মনে হয়। তো ভিডিও পারপাস কিন্তু আমাদের সত্যিই অনেক কষ্ট করতে হয়। তো এই যে মাটির জিনিসগুলো বের করেছি, এগুলো কিন্তু ফেসবুক ভিডিও পারপাস আমি বের করেছিলাম। তো এগুলো ইউজ করার পর ধুয়ে তারপর পানি ঝরার জন্য এখানে রেখে দিয়েছি। আর যেহেতু শখের জিনিস, এগুলো কিন্তু হেল্পিং হ্যান্ড দিয়ে করাই না, নিজেকেই করতে হয়। আর যে মাটির জিনিসগুলো আছে এগুলো যদি একটু ভালোভাবে কেয়ার না নেওয়া হয়, যত্ন না নেওয়া হয়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, দেখাচ্ছে যে ফাঙ্গাস এসে যায়। তো শিউলি পারভিন আইডি থেকে আপু কিন্তু আমাকে বলেছিলেন, আপু মাটির জিনিস কিভাবে ক্লিন করো সেটা আমাকে জানাবে। নতুন যখন কিনে নিয়ে আসা হয় তখন কিন্তু এগুলোতে একটু বালি বালি থাকে, তো সেটা যদি একটু ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেওয়া হয়, সেই এক্সট্রা বালিগুলো কিন্তু চলে যায়। অনেক সময় দেখা যায় যে মাটির জিনিসে খাবার রাখলে সেই জিনিসটা গন্ধ লাগে, তো সেই ক্ষেত্রে যদি একটু পানি দিয়ে আর লেবুর রস চিপে দিয়ে আপনি ওভারনাইট জিনিসটা রেখে দেন, পরে আবার সেই জিনিসটা ধুয়ে ফেলেন, তাহলে কিন্তু মাটির জিনিসগুলোতে খাবার রাখলে আর কোনো রকম গন্ধ আসবে না। তো আমার যে মাটির পাত্রগুলো আমি কিনেছি, যখন দেখেছি যে এই পাত্রটা দিয়ে একটু গন্ধ আসার সম্ভাবনা আছে, তো সেই পাত্রটায় কিন্তু আমি এরকম লেবুর রস দিয়ে পানি ভর্তি করে রেখে দেই, তারপর ক্লিন করে ফেলি। তো মাটির জিনিস কিন্তু আসলে আমার অনেক ভালো লাগে, এটার প্রতি আমার একরকম দুর্বলতা আছে। তো খুব বেশি জিনিস যে মাটির আছে এমন কিন্তু না, যতটুকুই আছে ওইগুলোরই যত্ন করে রাখার চেষ্টা করি। তো আমার কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে আমি মাটির ডিনার সেট কিনে ফেলবো, তো জানি না কতটুকু কিনতে পারবো, যদি কখনো কিনি ভিডিওতে তো দেখতেই পারবেন। তো মাটির জিনিস যে শুধু দেখার সৌন্দর্য এমন কিন্তু না, এই যে বড় বড় সসপ্যানগুলো, এই প্যানগুলোতে শীতের দিনে যদি খাবার রাখা হয় তাহলে কিন্তু অনেক সময় পর্যন্ত খাবারগুলো গরম থাকে। বাংলাদেশি ব্লগার লিপি আইডি, লিপি আপুর কিন্তু মাটির জিনিসপত্রের একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে পেজটা দেখতে পারেন, তার চ্যানেলটা ভিজিট করলেই পেজ লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শৌখিন মাটির জিনিসপত্র আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে মুছে নিয়েছি। তো এগুলো কিন্তু আমার মেয়ের হাতের নাগালের বাইরে রাখতে হয় আমার সব সময়। আমার শখের জিনিসগুলো নিয়ে আমার খুব বেশি ভয় কাজ করে, কখন না জানি এগুলোর উপর হামলা হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে আমার কিছু কিছু আপুদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আমার গত ভিডিওতে নিতুর কাহিনী, নিতুদির জন্য হেল্প চেয়েছিলাম, সাপোর্ট চেয়েছিলাম। তো আমি কিন্তু রাতের বেলায় নিতুদির আইডিটা চেক করে এসেছি, তার কমেন্ট সেকশনে গিয়ে আমি দেখে এসেছি আমার চ্যানেল থেকে কারা কারা তাকে ভিজিট করেছেন। তো আমি কিন্তু প্রত্যেকটা আপুকেই দিদির কমেন্ট বক্সেই কৃতজ্ঞতা জানিয়ে এসেছি। আসলে অনেক আপুরাই গিয়েছেন, এতগুলো আপুর নাম তো এক ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু আমার ইচ্ছে হচ্ছিল যে আমি প্রত্যেকটা আপুর নাম আমি ভিডিওতে বলে দেই। কিন্তু যারা আমার ভিডিও থেকে সাপোর্ট দেওয়ার মন মানসিকতা নিয়ে দিদির চ্যানেলে গিয়েছেন, তাদের প্রতি কিন্তু আমার ভালোবাসা বলেন, শ্রদ্ধাবোধ বলেন, কৃতজ্ঞতাবোধ বলেন, সবই বেড়ে গেছে। একজন মানুষ বিপদগ্রস্ত, তার একার পক্ষে উঠে আসা সম্ভব হচ্ছে না, কিন্তু দশজন মিলে একজনকে কিন্তু টেনে তোলাই যায়। সে কোন ধর্মের মানুষ সেটা কিন্তু মুখ্য বিষয় নয়, সে কেমন মানুষ সেটাই মুখ্য বিষয়। কারণ সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। তো যাই হোক, এই যে মাটির জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু আমি টিভি ক্যাবিনেটের নিচে আমার যে বক্সটা আছে সেখানেই গুছিয়ে রাখছি। তো নিচে কিন্তু একটা আমি পেপার বিছিয়ে দিয়েছিলাম। তো এই যে শখের জিনিসগুলো, এগুলো দুই একদিন পর পর বের করা, আবার ইউজ করার পর ধুয়ে সুন্দর করে আবার গুছিয়ে রাখা, জিনিসগুলো কিন্তু আসলেই কষ্টের, কষ্টের যে না সেটা কিন্তু বলবো না, কিন্তু পরিশ্রম করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।